বন্ধুরা, আমি আজকে একটি বিশেষ কাজে harirampur আসছিলাম, harirampur diabari। সকালে আসছিলাম, এখন বাজে প্রায় 2:30। আমি আবার পুনরায় আমার বাসার দিকে ব্যাক করতেছি। আমি এখন বাসায় যাব বালিরটেক হয়ে বেতিলাম মোড় দিয়ে। বন্ধুরা, রাস্তার পাশে যে বিস্তীর্ণ মাঠগুলো দেখতেছেন এটাকে বিল বলা হয়। এখানে বর্ষার সিজনে প্রচুর পরিমাণে পানি থাকে এবং বছরের বেশিরভাগ সময়ই এখানে পানি দেখা যায়। আর হরিরামপুরের এই বিলগুলো দেখতে অসাধারণ সুন্দর হয়ে থাকে। যাওয়ার পথে দেখতে পেলাম অনেকেই এই বিল থেকে মাছ ধরছে। মানিকগঞ্জের প্রকৃতি আসলে অনেক সুন্দর। আপনি যখন রাস্তায় ঘুরতে বের হবেন তখন এর সৌন্দর্যটা আপনার চোখে পড়বে। সামনেই রাস্তা এবং ব্রিজের কাজ চলছে। আসলে একটা এলাকার উন্নয়ন অনেকাংশে নির্ভর করে রাস্তাঘাটের উপর। রাস্তাঘাট যদি প্রপারলি ভালো থাকে, যাতায়াত ব্যবস্থা যেটাকে বলে, যাতায়াত ব্যবস্থা ভালো থাকলে আপনার ওই এলাকাটা এমনিতেই উন্নত হয়ে যায়। এজন্য একটা দেশ উন্নয়নের পিছনে রাস্তাঘাটের উন্নয়ন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বন্ধুরা, আমরা এখন ডান দিক দিয়ে ঢুকে সামনের দিকে অগ্রসর হব। কিছুক্ষণের ভেতরেই আমরা মেন রোডে প্রবেশ করব। বন্ধুরা, আমরা প্রায় চলে এসেছি সামনে মেন রোড। মেন রোড থেকে বালিরটেক ব্রিজ যেতে বেশি সময় লাগে না। সাথেই থাকবেন, আমরা খুবই অল্প সময়ের ভেতরেই ইনশাল্লাহ বালিরটেক ব্রিজে পৌঁছে যাব। আমরা মেন রোডে চলে এসেছি। এটাকে বালিরটেক harirampur হাটিপাড়া বংখরি রোড বলে। গ্রামের এই বিস্তীর্ণ চকগুলো দেখলেই হারিয়ে যেতে মন চায়। মন চায় দু চোখ যেদিকে যায় সেদিকে হারিয়ে যায় পাখির মতো ডানা মেলে। বন্ধুরা, এই ব্রিজটি এই রোডের অন্যতম সুন্দর একটি ব্রিজ। আমরা আর অল্প কিছুক্ষণের ভিতরেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য যে বালিরটেক ব্রিজটি আছে সেখানে আমরা চলে আসব। বন্ধুরা, আমরা আমাদের কাঙ্ক্ষিত বালিরটেক ব্রিজে চলে এসেছি।
এই ব্রিজটি হবার পরে বালিরটেক, harirampur এদিকের মানুষের যাতায়াত ব্যবস্থা অনেক উন্নত হয়েছে। ব্রিজটি না থাকার কারণে এদিকে আসলে যাতায়াত করার জন্য ফেরি পারাপার হতে হতো। এখানে প্রায় ফেরি পারাপার করতে গেলে প্রায় 1 ঘন্টা সময় লস হতো। এখন এই ব্রিজটি হবার পরে খুব কম সময়ের ভিতরেই manikganj টু ঢাকা বা harirampur টু ঢাকা খুব সহজে যাতায়াত করা যায়। এদিকের যারা কর্মজীবী আছে তারা অনেকেই সকালে এই ব্রিজ হওয়ার কারণে এখান থেকে অফিস করতে পারে ঢাকাতে। ভালো থাকবেন বন্ধুরা, আশা করছি পুরো ব্লগটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।